চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছেন, ওমর রে, আজকে যেই ব্যথায় আমি কান্দি রে ওমর, এ তরবারি দিয়ে চোখের পানি মোছা যাবে না। আবু বকর সামনে দাঁড়াইয়া কান্দে, হুজুর আপনার চোখের পানি মুছার জন্য প্রয়োজন হলে আমি আবু বকরের জীবন দিয়ে দিব। আমার নবী বলেন, আরে আবু বকর, জীবন দিয়ে আমার চোখের পানি মুছতে পারবি না। এমনি সময় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, ইয়া রাসূলুল্লাহ বলুন, আপনার চোখের পানি কিসের বিনিময়ে মুছতে পারবো বলুন। ইয়া রাসূলুল্লাহ বলুন, আমি আবু বকর নয়, আমি হইলাম উসমান গনি, কোটি কোটি টাকার মালিক, বলুন আপনার চোখের পানি কি দিয়ে মুছতে পারবো? আমার নবী আবু বকর নয়, উসমানকে ডেকে ডেকে পাশে আইনা বলতেছেন, উসমান রে, আমার আবু যরের বাচ্চা একটা ছেলে রে, গাছের গোড়ায় বান্দা, চোখের পানি দেখলে আমি নবী সইতে পারি না।